কি একটা ব্যাপার হচ্ছে বলুন তো, বিয়ে শাদির জন্য কেন জানি কোনো ইনভাইটেশন পাচ্ছি না, কিন্তু বিয়ে বাড়ির সেই গরুর মাংস খেতে যখন ইচ্ছা হয় তখন কি আর দেরি করা যায়? তাই বাসায় বানিয়ে নিলাম আজকে বিয়ে বাড়ির মতো স্পেশাল গরুর মাংস। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। অনেকদিন পর আবার একটা লং ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্য এটা ছিল আমার হাতে মাখা সেই গরুর মাংস, যেটা কিনা বিয়ে বাড়িতে বাবুর্চিরা করে। যদিও আমি এখানে খুব অল্প পরিমাণে মাংস নিয়ে দেখাচ্ছি। তবে কি জানেন তো, এই হাতে মাখা গরুর মাংসটা কিন্তু যত বেশি পরিমাণে মাংসের পরিমাণ হয়, এটার টেস্টটা ততই বেশি ভালো হয়। সে যাই হোক, আমি এখানে মাংসের ভেতর এক এক করে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর এই তো বাঙালি বলে কথা, মশলা বেশি না খেলে তো আসলে আমাদের সেই মজাটাই জমে না। এখানে ছিল বেশ খানিকটা পেঁয়াজ কুচি, কারণ আমি এই মাংসটা গাঢ় ঝোল করে রান্না করব এজন্য। তারপর তো সব মশলাগুলো দিয়ে দিলাম স্বাদ মতো, আর অবশ্যই লবণ, গরম মশলা, তেজপাতা, ব্যাস এই হলো উপকরণ। যদিও আমি বিয়ের আগে কখনোই এভাবে হাতে মেখে গরুর মাংস রান্না করিনি, সিরিয়াসলি। মূলত বিয়ের পরে আমার রান্নার প্রতি ভীষণ আগ্রহ তৈরি হয় এবং প্রতিনিয়ত নতুন নতুন রেসিপিগুলো ট্রাই করতে ভীষণ ভালোবাসি। তো এদিকে আমার মাংসগুলো সব মাখানো শেষ, যদিও আমি কাঠি দিয়ে মেখেছি, এখানে আমি হাত ব্যবহার করিনি। তারপর তো ওটা বসিয়ে দিয়েছিলাম, যখন হাফ সেদ্ধ হয়ে গেছে মাংসটাকে নামিয়ে রেখেছি। এরপর কয়েকটা আলু একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। কারণটা হলো যেহেতু প্রেসার কুকারে দিয়েছিলাম একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, যে কারণে আলুটা হাফ সেদ্ধ করে আমি ভেজে নিয়েছি। এরপর আলু আর একটা রসুন এর ভেতরে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। শীতের দিনের মাংসগুলোতে এরকম আস্ত রসুন সেদ্ধ দিয়ে তারপর যখন খাওয়া হয় খুব ভালো লাগে আমার কাছে। তারপর একটু ঝোলের জন্য পানি দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব পুরোপুরি রান্না হওয়ার জন্য। আমার কাছে মনে হয় এভাবে হাতে মেখে গরুর মাংস রান্না করলে অনেক অনেক টেস্টি হয়, পুরাই বিয়েবাড়ির মতো। তারপর তো আমার ছেলে বায়না করলো যে ও আজকে রুটি দিয়ে মাংসটা খাবে, তাই আমি এখানে অল্প পরিমাণে রুটি বানিয়ে নিচ্ছি। তো আমি আসলে ভাত দিয়েই ওটা খেয়ে নিব, তার জন্য এখানে অল্প আটা মেখেছি। কেউ আবার দেখে কিছু ভাবতে পারেন, এর জন্য ক্লিয়ার করে দিলাম। আর এরকমভাবে আটা দিয়ে কিভাবে পারফেক্ট রুটি বানানো যায় সেটা তো অনেক আগেই আমি আমার ভিডিওতে দেখিয়েছি, এটা আর বলার কিছু নেই। তো এভাবে রুটিগুলো আমি তৈরি করে তারপর ভেজে নিব। আর রুটি দিয়ে গরুর মাংস খেতে তো অনেক মজা, বিশেষ করে গরুর মাংস যখন জাল করতে করতে অনেক দিন পুরনো হয়ে যায়, মানে একদিন বা দুই দিন পুরনো হয়, ওই মাংসটা দিয়ে কিন্তু রুটিগুলো খেতে আরও বেশি মজা হয়। আর এইখানে তো আমি এক এক করে সব রুটিগুলো ভেজে নিচ্ছিলাম। আর কেন জানি মন চাচ্ছিল বারবার উল্টে দিচ্ছিলাম, কেন তা জানি না। পরবর্তীতে অবশ্য ভিডিওতে দেখেছি যে রুটি একটা পাশ ভালোভাবে হওয়ার আগেই আমি অনেক দ্রুতই উল্টে দিচ্ছিলাম। তো আপনারা এই কাজটি করবেন না, একটা সাইড ভালোভাবে হওয়ার পরে উল্টাবেন। হয়তোবা একটু তাড়াহুড়া করছিলাম এজন্য। তো এক এক করে রুটিটা উঠিয়ে রেখে তারপর আমি দেখাচ্ছি ফাইনাল লুকটা কেমন হলো। আর এই তো এখানে আমি দুইটা রুটি ভেজেছিলাম, আর বাকি আরও দুইটা আটা ছিল ওটা রেখে দিয়েছি।
আর এই তো গল্প করতে করতে আমার রান্নাটাও কিন্তু শেষ হয়ে গেছে। কি সুন্দর কালার যে এসেছে, খেতে তো সেই মজা, আমি বোঝাতে পারবো না আপনাদেরকে বলে। তো কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো দিন, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।